পুরাতন মেট্রো থেকে নূতন মেট্রোয় বা নূতন মেট্রো থেকে পুরানো মেট্রোয় কীভাবে যাবেন? পনেরোই মার্চ হাওড়া ময়দান টু এসপ্ল্যানেড রুটের মেট্রোর উদ্বোধনের পর অনেক মানুষেরই মনে এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। তো চলুন দেখে নেওয়া যাক পুরাতন মেট্রো থেকে কিভাবে নূতন মেট্রোয় আমরা যাব। নেতাজি ভবন থেকে চেপে জাস্ট নেমে পড়লাম এসপ্ল্যানেড স্টেশনে। স্টেশনে নেমে সামনে একটু এগিয়ে গিয়ে দেখতে পাবেন চলমান সিঁড়ি। তো এই সিঁড়ি দিয়ে উপরে উঠে মার্কিং করা আছে গ্রীন লাইন বা নূতন মেট্রোতে কিভাবে যাবেন। পুরাতন মেট্রো থেকে বাইরেও বেরোতে হবে না বা কার্ড পাঞ্চও করতে হবে না। এখানে সামনেই লেখা আছে green metro Esplanade to Howrah Maidan. তো এই রাস্তা ধরে আপনাকে এগিয়ে যেতে হবে। আর এই যাওয়ার পথে দুপাশেই মার্কিং করা আছে গ্রিন মেট্রো আর blue metro. Howrah Maidan to Esplanade রুটের এই মেট্রো গ্রিন মেট্রো নামে পরিচিত। আর ওদিকে নিউ গড়িয়া টু দক্ষিণেশ্বর পুরাতন যে মেট্রো সেটা ব্লু লাইন মেট্রো নামে পরিচিত। তাই পুরাতন মেট্রো থেকে নূতন মেট্রোতে যাওয়ার পথে চোখে পড়বে ব্লু লাইন মেট্রো আর গ্রীন লাইন মেট্রো এই কথাটা। এইখান থেকে যেমন আসার এবং যাওয়ার রাস্তা ভাগ করে দেওয়া আছে। তো গ্রিন থেকে এলে পাশের রাস্তা দিয়ে আর ব্লু থেকে গেলে এই রাস্তা দিয়ে যেতে হবে। এই সরু পথ দিয়ে প্রবেশের পরই আপনি দেখতে পাবেন নূতন মেট্রোর কম্পাউন্ড।
সামনেই আছে পায়ে হাঁটা সিঁড়ি, আর একটু পাশে গেলেই পেয়ে যাবেন চলমান সিঁড়ি। বেশ অনেকটা নিচে নামতে হবে, তাই চলমান সিঁড়ি ব্যবহার করাই শ্রেয়। ঝাঁ চকচকে নূতন মেট্রো কমপ্লেক্স, সুন্দর সুন্দর পেন্টিং করা আছে। চলমান সিঁড়ি দিয়ে নিচে নামলেই দেখতে পাবেন মেট্রো লাইন ব্যারিকেড করে ঘেরা আছে। এখানে অবশ্য মেট্রোও দাঁড়িয়ে আছে, গেট খোলা আছে। তো সিঁড়ির কাছে উঠলে একটু ভিড়, তাই একটু এগিয়ে গিয়ে উঠলে ভিড় কম হবে। ব্যাস, এই মেট্রোয় চেপে চলে যান মহাকরণ, হাওড়া স্টেশন অথবা হাওড়া ময়দান, নূতন মেট্রো করে, কোনো রকম ঝুট ঝামেলা ছাড়াই। Thank you, দেখা হবে আবার নেক্সট ভিডিওয়।